মারেনি। সত্যটা স্বীকার করতেই হবে। অনেকের অবশ্য সত্য শুনে একটু গা জ্বালা করছে, কারণ সত্য কথা অনেক তিতা।
আমি ভন্ডাবাজি, চাপাবাজি আর ভন্ডামি সবকিছু তোমার বাইর করবো মামুন মিয়া। তুমি কোন লম্বাটা ছিঁড়ছো? তুমি মিয়া তোমার যে দরদ সিনেমায় গান, তুমি কি লম্বাটা ছিঁড়তে পারছো? তোমার গান কি দর্শকের খুব প্রত্যাশিত, মানে প্রত্যাশা পূরণ করে দিছে? তুমি ঈদ মারা যাচ্ছ মিয়া, ঈদ ঈদ তুমি কি মারা যাচ্ছ? তুমি কি বুঝবার চাও, কি বুঝতে পারছো তুমি মিয়া? তোমার ফাইজলামি কিন্তু আমরা বুঝি, ঠিক আছে? সাকিবিয়ানরা আবারও বলছি আপনাদেরকে, প্রেমে পড়েন না, আবেগে পড়ে যায় না, কিন্তু আবেগ দিয়ে কিন্তু পেট চলে না ভাই। এই পরিচালক অনন্য মামুন প্রকাশ্যেই কিন্তু বরবাদ সিনেমার সমালোচনা করতেছে। সবাইকে বলছি ভিডিওটা ধামায় শেয়ার দেন, কারণ আজকে আছলা বাঁচতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের বরবাদ সিনেমার গান নিয়ে সে একটি বিস্ফোরক মন্তব্য করেছে, মানে তার কাছে ভাল লাগে না। ভাই, তোমার কাছে ভালো নাই লাগতে পারে, তোমার কাছে কিংবা আপনার কাছে গানটা ভালো নাই লাগতে পারে, I appreciate that. মানে কারো প্রত্যাশা পূরণ করতে পারে না, কার লম্বাটা ছিঁড়তে পারছে? এই ঈদে বরবাদের গান ছাড়া কোন গানগুলো প্রত্যাশা পূরণ করতে পারছে মানুষের? রুচি বুঝো মানুষের মেয়ে, রুচি বুঝো, নাকি ওই যে ক্ষেত থেকে উঠে আইছো? ঘটনাটা কি আসলে মামুন ভাই? Do I respect, I respect you, আমি সম্মান রেখে বলছি তো আপনার প্রতি। এগুলো কি শুরু করছেন আপনি নোংরামি? এগুলো নোংরামি করে কি ভাই হবে? এগুলো করে কি বুঝাই পারছেন আপনি আসলে? কি বুঝাই পারছেন কি আপনার? আপনি কি জাহির করতে যাচ্ছেন আসলে? আপনি কি জাহির করতে যাচ্ছেন? আপনি বলতেছেন যে প্রথম সিনেমা গান কন্যা, তারপরে হচ্ছে দ্বিধা, তারপরে হচ্ছে আপনার অন্তরাত্মা, অন্তরাত্মা, আর কোনো গান চলে নাই বাজারে, আর কোনো গান নাই। আপনার চোখে কি সাত মামা গানটি পরে না, নাকি চোখে কাঠের চশমা পরে আছেন? কোনটা আসলে মামুন ভাই, কোনটা আসলে? এগুলো বাদ দেন ভাই, এগুলো বাদ দেন। বাদ দিয়ে যেহেতু আপনি ইন্ডাস্ট্রিরই মানুষ, আপনি ইন্ডাস্ট্রিরই কিন্তু মানুষ, ঠিক আছে? আপনি ইন্ডাস্ট্রিরই কিন্তু মানুষ ভাই, ভুলে যায় না কিন্তু। এই শাকিব খান কিন্তু আপনার সিনেমা দুইটা করছে কিন্তু, আর একটা তিনটা করছে চালবাজ সুদ্ধা। সো আপনি এরকম নকরামি করলে কিন্তু আপনার থেকে এইসব নকরামি আমরা আশা করি না। তলে তলে যে আপনারা কি করতেছেন ভাই, কি করতে পারেন সেটা আসলে আমরা বুঝতেছি এখনই। আপনার জাস্ট গান নিয়ে, সিনেমা নিয়ে আপনার ভাত হজম হচ্ছে না, কেন বরবাদ দিতে আসলো, রীতিমতো আপনার ঘুম হারাম হয়ে গেছে ভাই। মানে এটা কোনো কথা? এটা কি কোনো কথা বাবা? এটা কি কোনো কথা হইলো? এটা কোন ধরনের নোংরামি মামুন ভাই? এটা কোন ধরনের নোংরামি হচ্ছে? এটা রীতিমতো নোংরামি এবং কি প্রকাশ্যে ষড়যন্ত্র, প্রকাশ্যে এসে ষড়যন্ত্র। আপনি অ্যাজ এ ডিরেক্টর হিসাবে আপনি এই সমালোচনাগুলো আপনি করতে পারেন, এই সমালোচনাগুলো আপনার দেওয়া যায় না আসলে, সত্যি কথা মামুন ভাই। হ্যাঁ, আপনি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন, আমরা হতাম যে না সমালোচনা করছি তাহলে মানানসই ব্যাপারটা, বাট আপনি একজন ডিরেক্টর, আপনি শাকিব খানের সিনেমা বানাচ্ছেন, আপনি শাকিব খানেরই এই ঈদে একটা সিনেমা ডিস্ট্রিবিউশন করতেছেন, কিংবা আপনি তদারকি করছেন, ডিস্ট্রিবিউশন না করলেও তদারকি করছেন, আপনার নির্দেশে সিনেমাটা রিলিজ হচ্ছে, তাহলে আপনি আরেকটা সিনেমা নিয়ে আপনার গা চুলকাচ্ছে কেন ভাই? আপনি বরবাদের সামনে টিকতে পারবেন?
আপনি বরবাদের সামনে টিকতে পারবেন ভাই? আমার তো মনে হয় না টিকতে পারবেন আপনি। এগুলো করে কোনো লাভ নাই ভাই, মানে রেশারেশি হিংসামি এগুলো করে না দিন শেষে আসলে ইন্ডাস্ট্রির বারোটা বাজতেছে। ইন্ডাস্ট্রিতে কিন্তু সিনেমা নাই, দেশে কিন্তু কোনো সিনেমা নাই। যারা একটু বানাইতেছে তাদেরকে বানাইবার দেন প্লিজ, দয়া করে। যারা করতেছে তাদেরকে করবার দেন, আদারওয়াইজ প্লিজ প্লিজ এগুলো বাদ দেন ভাই। এগুলো ভাই ভালো হচ্ছে না কিন্তু, নোংরামি, এগুলো নোংরামির চূড়ান্ত পর্যায়ে কিন্তু আপনি কোথায় দিচ্ছেন। এগুলো কেন করছেন ভাই? এগুলো কেন করছেন ভাই? কেন এগুলো কি দরকার আছে আসলে? কি দরকার আসলে? কি দরকার আসলে? আমার মানে বুঝাইবেন সাকিবিয়ানদেরকে আপনি কি শুরু করছেন ভাই এগুলা? সাকিবিয়ানরা, আমরা যখন পরিচালক অনন্য মামুনকে নিয়ে কথা বলছিলাম যে লোকটা কথার বরখেলাপ করতেছে, কথার কাছে ঠিক নাই, মিল নাই, আপনারা রীতিমতো আমাদের 14 গোষ্ঠী উদ্ধার করছেন। বাট এখন অনন্য মামুনকে কেন আপনারা গালাগালি করতেছেন? কোন দুঃখে? সেম আমরা সেই দুঃখটা আগেই বুঝতে পারছি। আপনারা যে দুঃখে অনন্য মামুনকে এখন পছন্দ করেন না, সেই দুঃখটা আমরা আগেই বুঝতে পারছি। যেহেতু আমরা সাকিব ভাইকে নিয়ে কথা বলি, বিভিন্ন লোক থেকে বিভিন্ন মারফতে বিভিন্ন খবর আমরা পেয়ে থাকি। সো বুঝতেই পারছেন, আর নতুন করে বোঝানোর কিছু নাই আসলে, কিচ্ছু নাই বোঝানোর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আসলে এগুলো নোংরামি হচ্ছে ভাই, সত্যি নোংরামি হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।